হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আমাকে কেউ চিনবেন না, আমি ইউটিউবের নতুন, আমার এটা ফার্স্ট ভিডিও, যেহেতু আমি তেমন কিছু ভিডিও বানাবো না কিছু। আমি আপনাদের জন্য অনেক কিছু শেয়ার করতে যাচ্ছি, যেমন কম দামে diamond top up, tournaments apps, free ফায়ারে যতগুলো আপডেট, মানে এগুলো আমি সব আপনাদের আগে জানিয়ে দেব। আর আপনার জন্য ফ্রি অনেক গিভঅয়ে লঞ্চ করব। অনেক ইউটিউবার তো আপনাদের কত কিছু বলেই, কত গিভঅয়ে দেয়, কত গিভওয়ের নাম করে কত সাবস্ক্রাইবার কামায়। আমি ভাই এমন কোনো কিছুই করবো না, যেটা বলবো সত্যি বলবো। আর আপনাদের আমি প্রত্যেকটা ভিডিওতে আমার সাবস্ক্রাইবার কতটুকু, একটা দুইটা পাঁচটা আমাদের এগুলো দেখবো না, একজন হলে একজন, আমি একজনের গিভঅয়ে দিব, যে একজন লাইক করলে আমি একজনের গিভঅয়ে দিব। আর আপনাদের মাঝে আপনারা যা কমেন্ট করবেন, যে বিষয় নিয়ে কমেন্ট করবেন, ফ্রি ফায়ারে যে কোনো জিনিস জানতে চাইবেন, আমি তাতে আগে খোঁজ নিয়ে জানাবো এটা ঠিক হবে কি হবে না, কোনটা কেমনভাবে আসবে, আমি আপনাদের সব কিছুতে হেল্প করব। তো এটা আমার ফার্স্ট ভিডিও হিসাবে আমি তেমন কিছু বলবো না, যেহেতু আমি পরিচিত করে দিতেছি। আমার নাম সাকিব, আমি ইউটিউবে নতুনই আসছি আপনাদের মাঝে, SꝘᴠ On Fire। আমার সাথে কেউ দিতে চাইলে জানাবেন। এই ভিডিওতে আমি পরিচিত হওয়ার জন্য আসছি, আমি শুধু তাও এই ভিডিওর জন্য আমি 100 ডায়মন্ড টপ আপের গিভঅয়ে রাখতেছি। 100 লাইক করলে আমি 100 লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিলেই আমি এই ভিডিওতে গিভঅয়ে দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকেন, ভাই মনে করে একটা লাইক দিতে মন চাইলে একটা লাইক দিন, সাবস্ক্রাইবটা করে দিন নতুন নতুন ভিডিও পেতে। হ্যাঁ, এটুকুই বলা ছিল। আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন।